হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে সিঙ্গাপুরের মেরিনা বে হোটেলের সম্মুখ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে মেরিনা বে হোটেল এর আশপাশের এলাকা দেখানোর চেষ্টা করব।
ভাই লাইনটা কম না। ভাই।
আপনারা সিঙ্গাপুরে ঘুরতে আসবেন, মেরিনা বে হোটেল দেখবেন না, এটা হতে পারে না। অনেক সুন্দর একটা এরিয়া, আপনাদেরকে দেখার জন্য সবিনয় অনুরোধ করছি।